আসসালামু আলাইকুম। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গরু ছাগল চড়ানো দেখে মুগ্ধ হয়ে গেলাম। সঙ্গে ছোট ভাই আছে, তাকে বললাম কিছু এই পরিবেশে গান গাইতে। বলল, ভাই সম্পূর্ণটা পারি না গানের, কিছু কিছু বলতে পারবো। আমি বললাম যতটুকু টুকু জানো এক এক গানের থেকে সেই গানটি পরিবেশন করো, এই প্রাকৃতির মাঝে গান শুনবো। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন, প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করবেন।
আর মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। ও বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। জানি নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বাঁধে সেই খেলা ঘর, ভাগ্য ভেঙে দিতে এলো ঝড়। কেন পূর্ণিমা চাঁদ আর তারার মেলা আকাশে, শুধু তুমি নেই এ সময় আমারই পাশে। পূর্ণিমা চাঁদ আর তারার মেলা আকাশে।
এমন সুন্দর স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলাম। আপনারা যারা এই সৌন্দর্যটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। এমন সুন্দর সুন্দর Video দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খুদা হাফেজ।